সফল হোক, সফল হোক। মহিলা মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক। মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক। এই বলবির কোনো নেতা আছে? এই বলবির কোনো নেতা আছে?
ক্যামেরা ঠিক আছে আমার তোটা?
এই সেই নেতা আরো জোরে বুঝতে বলো আগামীতে ইনশাআল্লাহ। এই বলবির কোনো নেতা আছে? এই বলবির কোনো নেতা আছে? এই সেই নেতা, আরো জোরে জুস্ত বলো ইনশাআল্লাহ। এইবারে ফরিদগঞ্জে ধানের শীষে।
গত পাঁচই আগস্ট এদেশে ছাত্র জনতার আন্দোলনে একটা পেশিবাদ খুনি সরকারের পতন হয়েছে। পাঁচই আগস্টের পূর্ব থেকে আপনারা যেমনি করে ঘরে বসে উপলব্ধি করেছেন, বুঝতে পেরেছেন, বিগত ষোলো থেকে সতেরোটি বছর এদেশের মানুষের স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই, সত্য কথা বলার অধিকার নেই, সাদাকে সাদা বলা যেত না, কালোকে কালো বলা যেত না। পাঁচ তারিখে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তার অধীনে আমাদের সকলের কথা বলার অধিকার হয়েছে। আজকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের মহিলা দল মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে র্যালিতে অংশগ্রহণ করেছেন, এখন আলোচনা শুনছেন। আপনারা আপনাদের বাড়ি ঘরে আপনাদের কাজ আছে। মহিলা দল এই ফরিদগঞ্জে অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত আজকে প্রমাণিত হয়েছে। এই মহিলা দল দ্বারা আগামী দিনে আমাদের নেতা এম এ হান্নান সাহেব, এই ফরিদগঞ্জ উপজেলা বিএনপির নেতা, উপজেলা বিএনপির আহ্বায়ক তারেক রহমান সহ কেন্দ্রীয় বিএনপি এই ফরিদগঞ্জের বিএনপিকে হান্নান সাহেবের হাতে তুলে দিয়েছে এই বিএনপিকে নেতৃত্ব দেওয়ার জন্য। এম এ হান্নান সাহেবের নেতৃত্বে আগামী দিনে বিএনপির প্রতীক ধানের শীষকে বিজয় করার জন্য আপনারা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আপনাদের মা বোনদেরকে বুঝিয়ে নিবেন যে বিএনপি অত্যন্ত শান্তিপ্রিয় দল, শান্তি শৃঙ্খলার দল, উচ্ছৃঙ্খল দল না। তারা তা বিএনপি দল লোকদের মধ্যে দেশপ্রেম আছে, তাদেরকে আপনারা আগামী দিনে ভোট দিবেন।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই নং বালিথুবা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব জিয়াউদ্দিন জিয়া ভাইকে।
আমরা বিগত গত পাঁচ তারিখে পুনরায় দেশ স্বাধীন হওয়ার পর থেকে যেভাবে আমরা আপনারা গ্রামে গঞ্জে বিভিন্ন বাড়িতে একটু বড় কথা বলতে পারেন, গত পাঁচ তারিখের আগে চার তারিখে ওইভাবে কথা বলতে পারেন নাই। ফ্যাসিবাদী সরকার যেভাবে এ দেশকে রাজত্ব করেছিল, কোন মহিলারাও বাড়িতে ঠিক মতো কথা বলতে পারে নাই। ও দুই একটা মহিলা ছিল, সে আওয়ামী লীগ করতো, যার কারণে কথা বলতে পারে নাই।
দাঁড়াইতে পারবো, আমরা কি যাইতে পারবো? সবার মধ্যে একটা ভয় ছিল। আজকে তো আমাদের মধ্যে ওই ভয় নাই নাকি? আসলে ভয় না থাকলে কি হবে? আমরা কি ক্ষমতা পাইছি? আমরা কিন্তু ক্ষমতা পাই নাই, আমরা শুধু স্বস্তির নিঃশ্বাস নিতে পারতেছি। আমাদের এতটুকুই বল, এতটুকুই আমাদের ইয়ে যে আমরা স্বস্তির নিঃশ্বাস নিতে পারতেছি।
আশায় ছিলাম যে কবে আমরা বুক ফুলিয়ে রাস্তায় নামবো। আমরা অনেক দিন পিছিয়ে ছিলাম, আমরা আর পিছিয়ে থাকার জন্য বসে থাকবো না। আমরা সবাই একত্রিত হয়ে মাঠে কাজ করব, রাজপথে নামবো। আমি আশা করব আজকে আমরা যারা এখানে একত্রিত হয়ে আনন্দ মিছিল করেছি, আগামী দিনে আমরা সবাই আলহাজ আমি হান্নান সাহেবের কাজ সুপাক্ষ হয়ে আমরা রাজপথে আনন্দ মিছিল করব।
কথা শুধু দুটি বলবো, ফরিদগঞ্জের অভিভাবক কে আপনারা চিনেন, নাম জানেন? আলহাজ হান্নান সাহেব। আমরা আলহাজ হান্নান সাহেবের জন্য আগামী দিনে যে সংসদ নির্বাচন হবে, ফরিদগঞ্জের যারা ভোটার, ফরিদগঞ্জের যারা জনগণ, আমরা যারা দলের দায়িত্বে আছি, আমরা তার কাছে ঋণী। কি জন্য ঋণী? আমরা কি অবগত আছেন? ফরিদগঞ্জ ওনার ব্যক্তিগত এবং ওনার ট্রাস্ট থেকে যে পরিমাণ ফরিদগঞ্জের উন্নয়নের ছোঁয়া লাগে লাগাইছে, তার কারণে ওনার কাছে আমরা ঋণী।
আমি আমার পৌরসভার পক্ষ থেকে সবাই এখানে আজকে উপস্থিত হয়েছেন, যে কারণে আমাদের আজকে বলেন সবাই আলহামদুলিল্লাহ।